Hey guys, welcome back to the channel. আজ আমাকে দেখতে হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ আজ আমি চুলদাড়ি সব কেটে নিয়েছি। এতদিন হয়ে গেছে আমি চুলদাড়ি কিছুই কাটিনি, তাই আজ চুলদাড়ি কাটতে এসেছিলাম। আর এখন আমি বাইরেই আছি। আর আজকে সেই ছোট্টবেলা থেকে দেখা রাস্তাটাই যাব, খুবই ইউনিক। আর আমি এত বড় হয়ে যাওয়ার পর ওই রাস্তাটা দিয়ে কখনো যাইনি, আর সেই রাস্তাটা আমি তোমাদেরকেও দেখাবো। গাইস, আমি এখন চলে এসেছি সেই রাস্তাটা, আর এটাই হচ্ছে সেই রাস্তাটা। এর পাশে একটা মাঠ আছে, আর এই রাস্তাটা অনেক দূর অবধি গেছে। তো এই রাস্তাটা দিয়ে আমি এখন যাব পুরো শেষ অবধি, আর দেখবো কি আছে না আছে। আর এখানে প্রপার সানলাইট পড়ছে না, তাই ভিডিও কোয়ালিটিটা ড্রপ হতে পারে, তোমরা কিছু মনে করো না। এই রাস্তাটার পাশে এই সুন্দর সর্ষে জমি আছে, আর এই সাইডে একটা ব্রিজের মতো করা আছে। আর ওই সোজা রাস্তা অনেক বড়, অনেকটাই দূর রাস্তা আছে, কিন্তু আজকে যতটাই দেরি হয়ে যাক আমি এই রাস্তাটা শেষ পর্যন্ত যাবোই। গাইস, রাস্তাটা তো অনেকটাই বড়, আমি তো ভাবতেও পারিনি এতটা দূর হয়ে যাবে। আর এর পাশে যে পাঁচিলটা আছে, এই পাঁচিলটা হচ্ছে একটা বড় অফিসের পাঁচিল, আর এর পাশেই হাইওয়ে আছে, কারণ গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। ফাইনালি গাইস, এতটা রাস্তা হাঁটার পর একটু মনটা শান্তি হলো, কারণ সামনেই মেন রোডটা দেখতে পাচ্ছি, আর এখান থেকে গাড়িগুলোও দেখা যাচ্ছে। তাহলে হয়তো এই রাস্তাটা ওই বড় হাইওয়েটার একটা ছোট্ট শর্টকাট। এই রাস্তাটা শেষ প্রান্তে চলে এসেছি, আর এই অফিসটার ভিতরে বড় বড় ফ্ল্যাটগুলো এখানে আছে। আর এটাই হচ্ছে রাস্তার শেষ প্রান্ত, এটার পরে এই রাস্তাটা শেষ। এই শর্টকাট রাস্তাটা এখানেই শেষ, আর সামনেই হচ্ছে মেন রোড। গাইস, আমার চুল কাটা তো অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন সন্ধেও হয়ে গেছে, তাই আমাকে বাড়ি ফিরতে হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।